সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছ আজকে আমাদের বিষয়বস্তু হলো চাঁদ। চাঁদকে তো আমরা সবাই দেখেছি। রাতের আকাশে চাঁদকে দেখতে কি সুন্দর লাগে না? আর চাঁদের আলোয় যখন চারপাশ ভেসে যায় সেই দৃশ্যটা তো খুবই সুন্দর। কিন্তু তোমরা কি জানো চাঁদের নিজের কোনো আলো নেই? সূর্যের আলো চাঁদের ওপর পড়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, তাই এটাকেই কিন্তু আমরা চাঁদের আলো বলি। আর সূর্যের আলো চাঁদের ওপর পড়ে বলেই চাঁদকে কিন্তু আমরা এরকম দেখতে পাই। সূর্যের আলো যদি চাঁদের ওপর কোনো কারণে না পড়তো তাহলে কিন্তু রাতের আকাশে আমরা চাঁদকে দেখতেই পেতাম না, ঠিক যেমনটা অমাবস্যার দিনে হয়। রাতের আকাশে চাঁদকে অমন সুন্দর দেখালেও চাঁদের মধ্যে কিন্তু অনেক বড় বড় পাহাড় এবং গর্ত আছে। চাঁদের গর্তগুলোতে সূর্যের আলো কিন্তু পৌঁছয় না, সেইগুলো পুরো অন্ধকার থাকে। আর সেগুলোকেই চাঁদের গায়ে আমরা কালো কালো দাগ হিসেবে দেখতে পাই। এগুলোকে আমরা বলি চাঁদের কলঙ্ক। রাতের আকাশে চাঁদকে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, এই দাগগুলোও কি দেখতে পেয়েছো? পূর্ণিমার দিনে যখন আকাশে গোটা চাঁদ থাকে তখনই কিন্তু এই দাগগুলো খুব ভালোভাবে বোঝা যায়। আচ্ছা বলো তো, চাঁদের এই কলঙ্কগুলো কেন আমরা সারা বছরই দেখতে পাই? এর কারণ হলো সারা বছরই আমরা চাঁদের একটা পিঠই কেবল দেখতে পাই, যেই পিঠটাতে সূর্যের আলো এসে পড়ে। উল্টো পিঠটা কিন্তু আমরা কখনোই দেখতে পাই না। তাই চাঁদের যে পিঠটা আমরা কেবল দেখতে পাই সেই পিঠটাতে সূর্যের আলো এসে পড়ল কি না তার ওপরই নির্ভর করবে আমরা চাঁদকে রাতের আকাশে দেখতে পাবো কি পাবো না। তোমরা কি জানো চাঁদও পৃথিবীর চারপাশে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে এবং সেই ঘুরতে সময় নেয় প্রায় সাড়ে উনত্রিশ দিন। তাহলে বুঝতেই পারছো চাঁদের আলোকিত অংশটাও যেটা আমরা পৃথিবী থেকে দেখব সেটাও নিশ্চয়ই পাল্টে পাল্টে যাবে। পূর্ণিমার দিন চাঁদের যে দিকটা পুরো সূর্যের আলো পায় তার পুরোটাই আমরা দেখতে পাই, তখন চাঁদকে ওরকম গোল দেখায়, তাই এটাকে হলো আমরা বলি পূর্ণিমা। অমাবস্যার দিন চাঁদের যে পিঠটা আমাদের সামনে থাকে সেই পিঠে সূর্যের আলো পড়ে না, আলোর অভাবে ওই পিঠটাকে আমরা দেখতেও পাই না, তাই রাতের আকাশে সেই দিন চাঁদকে আমরা দেখতে পাই না। এই ছবিটা দেখলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। সূর্যের আলো চাঁদের ওপর পড়ে পৃথিবীর দিকে যেদিন আসে সেদিন চাঁদকে পুরোটা দেখা যায়, এটা হয় পূর্ণিমা। আর সূর্যের আলো চাঁদের ওপর পড়ছে, কিন্তু দেখো ঠিক তার উল্টো পিঠটা, অন্ধকার পিঠটা রয়েছে পৃথিবীর দিকে। তাই আমরা পৃথিবী থেকে চাঁদকে একদম অন্ধকার, অর্থাৎ দেখতেই পাবো না। চাঁদ ছাড়াও রাতের আকাশে তো আরও কত তারা দেখা যায়, এসো তাদেরকে এবার আমরা চিনে নিই। আকাশের উত্তর পূর্ব দিকে সাতটি এরকম উজ্জ্বল তারা তোমরা সারা বছর দেখতে পাবে। এদেরকে প্রশ্নচিহ্নের মতো দেখতে লাগে। এদের নাম সপ্তর্ষি মণ্ডল, কারণ ঠিক সাতটা মুনি ঋষির নামেই কিন্তু এই তারাগুলির নামকরণ করা হয়েছে। এখান থেকে যদি আমরা শুরু করি, এদের নাম হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। এরই সাথে বশিষ্ঠ তারাটির ঠিক পাশে আরেকটি উজ্জ্বল তারা তোমরা দেখতে পাবে। এই তারাটির নাম কিন্তু বশিষ্ঠ মুনির স্ত্রী অরুন্ধতীর নামে। এবার দেখে নাও, এই ক্রতু আর পুলহ এক সরলরেখায় যদি টানি, উত্তর আকাশে আরেকটি উজ্জ্বল তারা আমরা দেখতে পাই। এই তারাটি কিন্তু সারা বছর একই অবস্থানে থাকে। আকাশে এর অবস্থান কখনো পরিবর্তন হয় না, সারা বছর একে উত্তর আকাশেই দেখা যায়। তাই এর নাম ধ্রুব তারা। ধ্রুব অর্থাৎ যে কিনা পরিবর্তন হয় না। প্রাচীনকালে সমুদ্রের বুকে নাবিকরা একে দেখেই কিন্তু দিক নির্ণয় করত। তাহলে বলো তো, আকাশে চাঁদ এবং তারার বিষয়ে আমরা কত কিছু জানলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো এটা কিন্তু আমাদের কমেন্টে জানিও।